আমাদের ছোটবেলা থেকে বড় হয়ে ওঠার প্রতিটি ধাপে বাড়ি ফিরে প্রথম যাকে খুঁজি তিনি হচ্ছেন মা। ব্যথা লাগলে প্রথম যার কথা মাথায় আসে তিনি হচ্ছেন মা। এমনই এক মায়ের গল্প হচ্ছে অন্নপূর্ণা। আর আমি সংযুক্তা চলে এসেছি সেই ছবির মিউজিক লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কারা কারা উপস্থিত রয়েছেন আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এই ছবির কলাকুশলীদের সাথে।
হ্যাঁ, 18ই এপ্রিল রিলিজ করছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা একটা পরিবারের গল্প, সম্পর্কের গল্প, মা মেয়ের সম্পর্কের গল্প, পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো গল্প এবং পরিবারের প্রত্যেকে রিলেট করতে পারবে এই গল্পের সঙ্গে, সেরকম একটা গল্প, সেরকম একটা ছবি অন্নপূর্ণা। আজকে গ্র্যান্ড মিউজিক লঞ্চ হলো, চারটে খুব সুন্দর গান আছে অন্নপূর্ণাতে এবং খুব সিঙ্গার্সরা সোমলতা, ইমন এবং সুদেষ্ণা এবং অঙ্কিতা, নতুন যারা, কম্পারেটিভলি নতুন যারা, তারা প্রত্যেকে ভীষণ সুন্দর গেয়েছে গান। আপনারা শুনলেন, শুনবেন, ভালোবাসা জানাবেন, ভালোবাসা দেবেন, গানগুলো শুনবেন প্লিজ। আসলে যে জিনিসটা আমরা খুব সহজে পেয়ে যাই সেই জিনিসটার কদর আমরা খুব একটা করি না। তো মা তো আমাদের জন্মগত, জন্মসিদ্ধ অধিকার, সেই জন্য মা যে আমাদেরকে বড় করার পেছনে, আমাদের স্বপ্ন পূরণ করার পেছনে তার যে কত কত স্যাক্রিফাইস, তার সে নিজের কথা কখনোই ভেবে উঠতে পারে না ছেলে মেয়ের ইচ্ছে পূরণের জন্য। সেইটা আমরা ভাবতে ভুলে যাই বা বড় হয়ে গিয়ে নিজেদের কাজে এমন ব্যস্ত হয়ে যাই যে মায়ের সঙ্গে বসে দুদণ্ড মায়ের দুঃখ কষ্ট বা ইচ্ছে অনিচ্ছে শোনার মতো সময় বের করতে পারি না। তো এই গল্প সেই সম্পর্কের কথা বলবে, সেই মা মেয়ের মান অভিমানের কথা বলবে এবং মায়ের ঘুরে দাঁড়ানোর কথা বলবে, নিজের অস্তিত্ব খুঁজে পাওয়ার কথা বলবে। আমাদের খুব বন্ধুত্বের সম্পর্ক, ও আমার থেকে খুব ছোট, কিন্তু ও আমাকে বকতো শুটিংয়ে মাঝে মাঝে, ধরো আমি খাচ্ছি না, শর্ট দিয়ে যাচ্ছি, কি গো কখন খাবে, তো আমাকে শাসনও করেছে। এবং আমার মনে হয় আমাদের শুটিংয়ে আমরা প্রথম কাজ করলাম, কিন্তু ফার্স্ট শট থেকেই মনে হয়নি যে আমরা একে অপরের সঙ্গে প্রথম কাজ করছি। সো এতটাই একটা সুন্দর বন্ডিং, একটা সুন্দর কেমিস্ট্রি তৈরি হয়েছে।
ভীষণ ভালো, সবাই এত ভালো কাজ করেছে, সিঙ্গার্সরাও দুর্দান্ত, সোমলতা দিয়ে, অঙ্কিতা, ইমন দিয়ে, এভরিওয়ান। তারপর তো ব্রিলিয়ান্ট অ্যাক্টার্স সবাই, আলাদা করে কিচ্ছু বলার নেই, খুব এক্সাইটেড। আমাকে একটু অন্যভাবে পেতে চলেছে, অন্যভাবে মানে হচ্ছে আমি, সবাই বলছে না নিজের রক্ত তোমাকে বুঝলো না, আমি খুব একটা মানে গুড গার্ল নই এই ছবিতে, তো মাকে ভীষণ অজান্তেই আনইনটেনশনালি আমি বলবো দুঃখ কষ্ট দিয়ে ফেলি।
শুভ্রা, শুভ্রা।
আমরা সবাই কখনো কখনো দিয়ে ফেলি। আমি আমার ক্যারেক্টারটাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করব কোনো না কোনোভাবে। আমার মনে হয় সব মানুষের মধ্যেই এই গ্রে শেড কোথাও না কোথাও থাকে, কারোর একটু বেশি কম কিছু একটা। তো সব মিলিয়ে এই চরিত্রটা সিচুয়েশনে পড়ে, তারপর মা মেয়ের কি আবার মিল হয় এবং কোথায় গিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিংস হয় সেটা তো দেখার জন্য 18 তারিখ হলে যেতে হবে। 18 তারিখ থেকে আমরা আসছি আপনাদের কাছের প্রেক্ষাগৃহে, সব পরিবারে যান। যারা যারা মায়ের কাছ থেকে অনেকটা দূরে থাকেন তারা খুব বেশি করে এই ছবিটা রিলেট করতে পারবেন। সব মিলিয়ে সুপার এক্সাইটেড।
তোমার গলার জাদুতে তো আমরা সবাই একটা অন্য জগতে চলে যাই।
ওরে বাবা!
তো এই ছবিতে তোমাকে কোন গানের মধ্যে দিয়ে আমরা পাচ্ছি?
আচ্ছা। এই ছবিতে একটু অন্যভাবে পেতে চলেছে সবাই। অন্যভাবে বলছি কারণ পুজোর আগে পুজোর গান প্রচুর শিল্পীরা মিলে আমরা করেছি বেশ কিছু, সেটা আছে। কিন্তু গোটা একটা গান একা আমি গাইছি, পুজোর গান আমি একা গাইছি, আর সেরকম সুযোগ এই প্রথম আমি পেলাম অন্নপূর্ণা ছবির মাধ্যমে। সো সেই জন্য একটু স্পেশাল তো অবশ্যই।
যদি একটু দু লাইন আমাদের শোনাও।
আবার আমাকে ফোন খুলে গাইতে হবে because মুখস্থ হয়নি এখনো। কটা দিন কান্নাকাটি ভুলে থাকা যায়, প্রবাসীরা ফিরবে সবাই ঘরের ঠিকানায়। মা ও মা, তুমি এলে ঘরে ফেরে মন। মা ও মা, আর ঘরে ফেরে প্রিয়জন।
দেখো, মানে এটা ডেফিনেটলি ছবি, আর আমাদের কাছে সবার কাছে রাইট ফ্রম the onset এটা ছবির চেয়ে অনেক বেশি। আমি যে ধরনের ছবি করে এসেছি এতদিন, এটা তার থেকে অনেকটাই আলাদা। অ্যান্ড প্রত্যেকটা ফিল্মের পিছনে তো একটা ইন্সপিরেশন থাকে। সো এই সিনেমার পিছনে, মানে এইটা যখন কনসেপ্ট নিয়ে ভাবা শুরু করেছি বা কিছু করেছি, my mother was my inspiration. কারণ আমার মা পিএইচডি করছিলেন, ওনার লাস্ট পেপার বাকি ছিল, আবার তখন আমি জন্মে গেছিলাম। অ্যান্ড আমি বাড়িতে কাঁদতাম বলে ও লাস্ট পেপারটা কমপ্লিট করেনি। And she gave up everything in her life to make sure কি আমি আমার যেখানে পৌঁছতে চাই বা আমি লাইফে যেটা অ্যাচিভ করতে চাই সেটা করতে পারি।
মা মাকে নিয়ে ছবি মায়ের বরণ করে শুরু হচ্ছে এবং আমাদের বাঙালির নববর্ষে আসছে, কি বলবে ছবিটা?
মানে তুমি যেগুলো বললে সেগুলো আমার মনে হয় অলরেডি ইনাফ রিজনস লোকজন হলে গিয়ে যাতে এই ছবিটা দেখে। কিন্তু আমি এটুকুই বলতে চাই যে পুজো দিয়ে মাকে নিয়ে আমরা বরণ করে নতুন বছর শুরু করছি, সেটা তো ডেফিনেটলি আমাদের জন্য একটা স্পেশাল ব্যাপার। I am very happy with the timing যখন রিলিজ হচ্ছে, কারণ আমরা এটা বেশ বেশ কিছুদিন আগে শ্যুট করেছিলাম এই ছবিটা। And one of the main things, মানে সব থেকে মানে এই পুরো ছবির একটা মানে মানে ভিতটা হচ্ছে যে মায়ের সঙ্গে যে সম্পর্কটা, সেটা যে সবসময় রক্তের ওপর নির্ভর করবে তা নয়। আমার চরিত্রটাই যেরকম বা ঋষভের চরিত্রটা, আমরা অন্নপূর্ণার সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা তাকে মা হিসেবে মেনেছি, মুন্নি তাকে মা হিসেবে মেনেছে, সেরমভাবেই খেয়াল করেছি, সেরমভাবে এখন আমরা যেই বয়সে এসে মা বাবাদের একটু বয়স হলে আমরা যেরকম মাদের মতো শাসন করি, ছোটবেলায় যে শাসনটা পেয়েছি সেই শাসনটা আমাদের এখন করতে হয়। আমি আমার মাকে সারাক্ষণ বলি, মা যেহেতু রোজ 3 ঘন্টা করে কুকুর বেড়াল খাওয়াতে যায় সকালবেলা, পায়ে ব্যথা নিয়ে হাঁটতে হাঁটতে, বৃষ্টি হোক রোদ হোক সব কিছুর মধ্যে আমাকে বকতে হয় যে তুমি নিজের পা ঠিক মানে খেয়াল রাখছো না, তুমি যদি না খেয়াল রাখো তুমি পরে যেতে পারবে না। কিন্তু কথা শোনে না অবভিয়াসলি। কিন্তু সেরকমই অন্নপূর্ণাকেও জোর করে খাওয়াতে হয়, কিন্তু ভুলে যায় খেতে, নিজের ওষুধ খেতে ভুলে যায়, এগুলো এগুলো ঝেড়ে ঝেড়ে করাতে হয় অন্নপূর্ণাকে। অ্যান্ড I think এই যে অন্নপূর্ণারও প্রবণতা যে আমার নিজের রক্তের না হলেও আমি লোকজনকে ভালোবাসবো ঠিক মায়ের মতো, সেই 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 ভালোবাসার মানে is a two way street, মানে সেই রকম ভালোবাসা সে পায়ও। So I think at one point রক্তের সম্পর্ক থেকেও বেশি যাদেরকে পালিত সম্পর্কগুলো যেগুলো তৈরি হয়েছে ওর জীবনে, সেগুলো অনেক সাপোর্ট বেশি দেয় অন্নপূর্ণাকে। আমি তো বলবো আমি টিম, আমি অন্য টিমে, but I would say that এখানে পুরো পুরো মানে ফ্যামিলি একটা তৈরি হয়, মানে ইন the beginning অনেক আমরা দেখি যে মানে বিভিন্ন টুকরো টুকরো হয়ে আছে ফ্যামিলিটা, কিন্তু তারপরে আস্তে আস্তে আমরা দেখি কিভাবে সেই টুকরো টুকরো বিভিন্ন মানে দেশের বিভিন্ন জায়গায়, বিদেশের বিভিন্ন জায়গা থেকে একসঙ্গে হয়ে আসে। তো that's the story of coming together.
তুমি বললে যে Annapurna is a story of coming together, তো ক্যামেরার পেছনেও কি তোমাদের মধ্যে ওরকম ফ্যামিলি ব্যাপারটা হয়ে গেছিল?
অ্যাকচুয়ালি তাই, মানে এটা অ্যাকচুয়ালি ঠিক, because আমি শান্তি কাকু ছাড়া আমি খুব একটা কারোর সাথেই আমার বন্ধুত্ব ছিল না আগে। আমি অবভিয়াসলি চিনতাম, কিন্তু কখনো কোনোদিন হ্যাং আউট করা হয়নি বা কথাবার্তা বলা হয়নি। সো I became very good friends with Rishabh, Ditipriya, Arnada, মানে সবাই, everyone in the entire team. অর্ণদার মেয়ে হয়েছিল যখন আমরা শ্যুট করছিলাম, so he left and he just landed আর ওর মেয়ে হয়েছিল। সো এই খবরগুলো আমরা পাচ্ছিলাম। তো আমরা অ্যাকচুয়ালি ইন আ ওয়ে ফ্যামিলির মতো হয়ে গিয়েছিলাম। আর বিদেশে ঠান্ডার মধ্যে কয়েকজন বাঙালি লোকের সঙ্গে থাকলে তো আরো বেশি তোমার ফ্যামিলি ফিলিংটা আসবে। And it was around New Year's, December and January, তো একটা ফেস্টিভ ব্যাপারও ছিল। তো সব মিলিয়ে আমরা খুব মজা করে শুটিং করেছি।
বাংলা নববর্ষ এবং ভীষণ বাঙালি মানসিকতার একটা ছবি এবং বাঙালি কালচারের একটা ছবি, যার মধ্যে আজকের দিনের বা সমকালীন একটা ভাবনা ভীষণভাবে রয়েছে। আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে কিভাবে আমাদের মায়েরা বা মেয়েরা অত্যন্ত সাহসী পদক্ষেপও নিতে পারেন, সেইটা নিয়েই এই ছবিটা। সো বাঙালি দর্শকের কাছে আমাদের আশা অনেক। এই মরশুমে বা এই উৎসবের মুহূর্তে এই ছবিটা তাদের অবশ্যই ভালো লাগবে।
এই ছবিতে তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্রটা না না বলাই ভালো, কারণ বিশদে কিছু বলতে পারবো না। আমি আছি একটা ইম্পর্টেন্ট চরিত্রে এবং সেটা অনন্যার হাজব্যান্ড হিসেবেই, বাকিটা আর বলা যাবে না।
আমার চরিত্রটার নাম হচ্ছে রনি। রনি কলকাতারই ছেলে এবং অনাথ। রনির বাবা মা নেই কেউ ছোটবেলা থেকে। তো রনি কলকাতায় একটি বিদেশিনী মেয়ের প্রেমে পড়ে যায় এবং তারপরে সেই প্রেমের টানে এখান থেকে লন্ডন চলে যায় আর কি। এবং সেখানে গিয়ে তার সাথে আলাপ হয় অন্নপূর্ণা দেবীর, মানে যেটা অনন্যাদি করছে, এবং তাদের মধ্যে একটা অদ্ভুত মা ছেলের বন্ডিং তৈরি হয়। এবং তারপরে গল্পটা যেভাবে এগোয় সেটা তো দর্শক সিনেমা দেখলে বুঝতে পারবে।
তো তোমাকে তো কাজের সূত্রেও অনেকবার আউটডোর শুটে যেতেই হয় বিদেশে, তো তখন বাড়ির রান্না, বাড়ির খাবার বা তোমার মায়ের হাতের রান্না এইসব কতটা মিস করো?
ভীষণ মিস করি, ভীষণ মিস করি। স্পেশালি আমি যখন লন্ডনে প্রায় 3 মাস ছিলাম এই পুরো শিডিউলটাতে, তখন আমি সব থেকে বেশি প্রত্যেক দিন, মানে প্রথম দুদিন 3 দিন ভালো লাগছিল, বিদেশে এসেছি, লন্ডনে এসেছি, ঘুরছি ফিরছি, সুন্দর জিনিসপত্র দেখছি, কিন্তু তারপরে থার্ড দিন থেকে আমি আমার মায়ের হাতের রান্না খুব মিস করতে শুরু করি। এবং এক মাস পরে আমি রোজ মাকে ফোন করে বলতাম যে প্লিজ আমি বাড়ি এসে মাছ ভাত ডাল আলু ভাজা এইসব খাবো, তুমি প্লিজ তৈরি করে রেখো, ওখানে কিচ্ছু পাচ্ছি না, বার্গার খেয়ে থাকতে হচ্ছে রোজ। তো হ্যাঁ, আমার মনে হয় সব থেকে বেশি যদি কিছু মিস করে থাকি সেটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না।
এবং সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ভীষণ ভালো। আমার মনে হয় এটা এক্সপিরিয়েন্স, তোমাদের শব্দ, আমার শব্দ হচ্ছে যে এটা একটা ভান্ডার, একটা ট্রেজার আর কি। শান্তিদা, অনন্যাদি, কাঞ্চনদা, অর্ণদা, দিতিপ্রিয়া, আলেকজান্ড্রা, অনুষা, এত ভালো একটা কাস্ট। আর আমাদের খুব মজা হতো, যেহেতু এই ছবির ডিরেক্টর অংশুমান দা নিজে খুব খেলাধুলা ভালোবাসে, আমিও খুব খেলাধুলা ভালোবাসি। তো আমরা এরকম শ্যুটের ফাঁকে ফাঁকে আমরা কখনো ক্রিকেট খেলছি, কখনো ফুটবল খেলছি, কখনো বিলিয়ার্ডস খেলছি, এরকম করে একটা দারুণ মজার অ্যাম্বিয়েন্সে শ্যুট হয়েছে। এবং আমার মনে হয় যে এখন আমি ভীষণ মিস করি ওই অ্যাম্বিয়েন্সটাকে। আবার যদি অন্নপূর্ণা 2 হয় আমি কথা বলে দেখবো, তাহলে আবার সবাই একসাথে হয়ে মজা করা যাবে।
আমার চরিত্রটার নাম অতনু। চরিত্রটা নিয়ে খুব ডিটেলে কিছু বলা যাবে না, তো এইটুকু বলা যাবে যে অন্নপূর্ণার জামাই আমি। অন্নপূর্ণার তার নিজের একটা বাড়ি আছে, কিন্তু আমি আর আমার স্ত্রী দিতিপ্রিয়া যে চরিত্রে অভিনয় করছে, আমরা লন্ডনে নিবাসী আর কি। আমি সেখানে ব্যবসা করি। তো আমি অন্নপূর্ণাকে মানে আমার শাশুড়িকে খুব যত্ন করে সেখানে নিয়ে যাই। তারপর নিয়ে গিয়ে কিছু একটা ঘটে, তারপর উনি ফিরে আসতে চান এবং এটা নিয়েই গল্প।
শুধু তোমার ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরেও শুটিং হয়েছে, তো সেই শুটিং এক্সপিরিয়েন্স নিয়ে যদি একটু
চমৎকার এক্সপিরিয়েন্স, মানে ইউরোপে বা লন্ডনের মতো জায়গায় শুটিং করা ইটসেলফ একটা খুব আনন্দের বিষয়। তো যতটুকু সময় পেয়েছি তো খুব ঘুরেছি। আর অংশুমানের সঙ্গে কাজ করার একটা মজা আছে। অংশুমান কাজটার মধ্যে এমন মজা করতে পারে, একটা আনন্দ করতে পারে, একটা পিকনিকের মুড তৈরি করতে পারে, যাতে কাজের পরিবেশটাও নষ্ট হয় না, আবার তার সাথে একটা বাইরে শ্যুট করছে, আউটডোর শ্যুট করছে, সেই আনন্দটাও থাকে। ফলে সেইভাবেই প্ল্যান করে শ্যুট করে, মানে যে আমরা 20-22 ঘন্টা শ্যুট করেছি, 19 ঘন্টা শুটিং করেছি, এরকমটা নয়। ফলে সেইটা একটা মজার জায়গা, এই আর কি।
এই ফিল্মে যে গানটি আছে, এই গানটি আমার মায়ের সাথে ভীষণভাবে যায়, কারণ এই গানটার মধ্যে ভীষণ একটা মায়ের জেগে ওঠা বা মায়ের ইন্সপায়ারিং এর কথা বলা আছে, ইন্সপায়ারের কথা বলা আছে। এবং আমার মার এবং আমার গল্পটা অনেকটা হয়তো সেরকম। এবং মাও সব বাধা বিপত্তি কাটিয়ে আমাকে নিয়ে নিজের ইচ্ছেটুকু নিয়ে এগিয়ে গেছে, আমার মা বাবা দুজনেই। তো সেই জায়গা থেকে আমার কাছে এই গানটা ভীষণভাবে স্পেশাল একটা গান। আর আমি শুধু এক মায়ের জন্য গাইনি, আমি সব মায়ের জন্য এই গানটা গেয়েছি এবং সব মায়ের, সব মহিলাদের জন্য গানটা গেয়েছি। তো সবটুকু মিলে আমার কাছে খুব একটা এক্সাইটমেন্টের জায়গা এবং খুব একটা ইমোশনের জায়গা এটা।
গানটা যদি একটু দু লাইন।
ওকে। সাবাস অন্নপূর্ণা, এই খুশির এক ঝর্ণা, সাবাস অন্নপূর্ণা, অন্নপূর্ণা।
18 এপ্রিল মুক্তি পেতে চলেছে anshuman pratyush পরিচালিত ছবি অন্নপূর্ণা। আর আজ মুক্তি পেল সেই ছবিরই গান। সেই অনুষ্ঠানেরই কিছু ঝলক আপনারা দেখছিলেন এতক্ষণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় রণদেবের সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।